নির্বাচন কমিশনার মাহবুব তালুকদারের ৪টি নির্বাচনী বার্তা। দেখুন, ঐক্যফ্রন্ট যদি বিজয়ী হয় সেক্ষেত্রে ৫টি ঘটনা ঘটার সম্ভাবনা আছে। ঘটনাগুলো কি কি? একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজের বিবেচনায় রাজনৈতিক দল, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নির্বাচনী কর্মকর্তা এবং ভোটারদের উদ্দেশ্যে ৪টি বার্তা দিলেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। নির্বাচন ভবনে বুধবার ২৬ ডিসেম্বর নিজ কার্যালয়ে সাংবাদিকদের সামনে লিখিত বার্তা পাঠ করেন তিনি। এ সময় মাহবুব তালুকদার সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, আমি কোনো প্রশ্ন নেব না, কারো প্রশ্নের কোনো উত্তরও দেব না। আমার বার্তা শিরোনামে দেয়া লিখিত বার্তায় মাহবুব তালুকদার বলেন, জাতীয় নির্বাচনে ক্রমবর্ধমান সহিংসতা এবং সন্ত্রাসের ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। নির্বাচন এবং সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না। স্বাধীনতার ৪৭ বছর পর একটি সহিংসতামুক্ত পরিবেশে শান্তিপূর্ণ নির্বাচন না করতে পারলে এই স্বাধীনতা এবং গণতন্ত্রের জন্য ৩০ লক্ষ শহীদদের আত্মত্যাগ বৃথা যাবে। আমরা তা হতে দিতে পারি না। মাহবুব তালুকদারের ৪টি বার্তা। ১. নির্বাচন কেবল অংশগ্রহণমূলক হলে হয় না, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ আইনানুগ হতে হয়। এছাড়া নির্বাচন গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য না হলে বিশ্বসভায় আত্মমর্যাদাশীল জাতি হিসেবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারব না। প্রশ্নবিদ্ধ নির্বাচন করে আমরা কলঙ্কিত হতে চাই না। নির্বাচনে যিনি বা যারাই জয়লাভ করুন, দেশের মানুষ যেন পরাজিত না হয়। ২. আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বলছি, অতি উৎসাহী হয়ে কোনো অনভিপ্রেত আচরণ করবেন না। আপনারা নির্বাচনের সবচেয়ে বড় সহায়ক শক্তি। প্রত্যেকের প্রতি সম আচরণ এবং নিরপেক্ষভাবে দায়িত্ব পালন আপনাদের কর্তব্য। নির্বাচনে পক্ষপাতমূলক আচরণ থেকে বিরত থাকুন। নিজেদের পোশাকের মর্যাদা এবং পবিত্রতা রক্ষা করুন। ৩. রিটার্নিং অফিসার সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের বলছি, জাতির ক্রান্তিকালে আপনারা এক ঐতিহাসিক দায়িত্ব পালন করছেন। বিবেক সমুন্নত রেখে অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সাহসিকতার সঙ্গে আইন অনুযায়ী নিজেদের দায়িত্ব পালন করুন। গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সংরক্ষণে আপনাদের অবদান জাতি কৃতজ্ঞচিত্তে স্মরণ করবে। কোনো কলুষিত নির্বাচনের দায় জাতি বহন করতে পারে না। ৪ এবং সর্বশেষ, ভোটারদের বলতে চাই, নির্ভয়ে ভোটকেন্দ্রে আসুন। আপনার ইচ্ছা অনুযায়ী প্রার্থীকে ভোট দিন। ভয়ভীতি বা প্রলোভনের কাছে নতি স্বীকার করবেন না। আপনার একটি ভোট গণতন্ত্রের রক্ষাকবচ। মনে রাখবেন, এবারের নির্বাচন আমাদের আত্মসম্মান সমুন্নত রাখার নির্বাচন। এবারের নির্বাচন আগামী প্রজন্ম এবং আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নির্মাণের নির্বাচন। বিএনপি এবং আওয়ামী লীগ যদি ভোটে অংশগ্রহণ করে, নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে বাধ্য। রাজনৈতিক বিশেষজ্ঞ, বিদেশি মহল এবং জনগণ নির্বাচন নিয়ে যতই উদ্বিগ্ন হোক না কেন, আশা করা যায় ২০১৮ সালের সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম সহিংসতাপূর্ণ এবং হানাহানি ও কারচুপি ব্যতিরেকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ সবার অংশগ্রহণে অনুষ্ঠিত হবে। যারা মনে করছেন আওয়ামী লীগ নির্বাচনে পরাজিত হলে বিএনপি জামায়াত কর্তৃক ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হবে, তাদের জ্ঞাতার্থে বলা যায় এমন কিছুই হবে না। বরং বিএনপি বা ঐক্যফ্রন্ট জিতলে তাদের নীতি নির্ধারকেরা সহিংসতার কথা ভেবে বিজয় মিছিলের অনুমতি দেবেন কিনা সন্দেহের অবকাশ আছে। আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা তাদের নেতাকর্মীদের মনোবল বাড়াতে বলেছেন, বিএনপি আবার ক্ষমতায় এলে তাদের দলের ৫ লাখ লোক মারা যাবে, টাকা পয়সা নিয়ে পালাতেও পারবেন না। এমন আশঙ্কা একেবারেই সঠিক নয়, এমন কিছুই হবে না। তার পিছনে ৫টি যুক্তি হল: ১. স্বৈরাচারী এরশাদ ৯ বছর ক্ষমতায় থাকার পর যখন তাকে জেলে ঢোকানো হলো, তখন বলা হয়েছিল তার জাতীয় পার্টি টিকবে না। তিনি জেলে থেকে ৫ আসনে নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। এখনও এরশাদ যেভাবেই হোক টিকে আছেন। এখনও তাকে জাতীয় নির্বাচনে একটি বড় ফ্যাক্টর হিসাবে গণ্য করা হয়। ২. আমরা দেখেছি গাড়ির চাপায় কলেজের দুজন ছাত্র মারা যাওয়ার পর দেশ অচল হয়ে যায়। তা সরকারের জন্য সবচেয়ে বড় ঝুঁকি বলে বিবেচনা করা হয়। কোনো রাজনৈতিক দল এমন চ্যালেঞ্জের মধ্যে ফেলতে পারেনি। এখন ভাবুন, জনগণের বিপুল ম্যান্ডেট নিয়ে জাতীয় ঐক্যফ্রন্ট সংসদ নির্বাচনে জয়ী হল এবং প্রতিশোধ পরায়ণ হয়ে সহিংসতা করা হলে নিয়ন্ত্রণহীন ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে। তা জয়ী দলের সরকার গঠনের জন্য শপথ গ্রহণ অনিশ্চিত করে দেবে। ৩. জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচনে জয়ী হলে সহিংসতা হয়তো কিছুই হবে না, বরং গঠিত হবে দেশের ইতিহাসের সবচেয়ে যোগ্য এবং মেধাবীদের নিয়ে নয়া পার্লামেন্ট। এটাকে কেউ যদি আগ বাড়িয়ে জাতীয় সরকার বলে, তবে বিরোধিতা করার কোনো অবকাশ থাকবে না। মূল ক্ষমতা বিএনপির হাতে থাকলেও হাইব্রিড নেতাদের তেমন কিছু করা সম্ভব হবে না। ৪. বিএনপি যদি তাদের সবচেয়ে খারাপ দিন পেরিয়ে দুর্দিন কাটিয়ে ধ্বংসস্তূপ থেকে আবারও ঘুরে দাঁড়াতে পারে, আওয়ামী লীগ তারাও ঘুরে দাঁড়াবে, এটা স্বাভাবিক। বর্তমান সরকার বেশ কিছু দৃশ্যমান উন্নয়ন করার পরেও বিরোধী দলের উপর দমনপীড়ন এবং ন্যায় বিচার ও সুশাসনের অভাব পরিলক্ষিত হয়, তাদের ব্যাপারে জনগণ নেতিবাচক মনোভাব দেখাচ্ছে। ৫. বিএনপি বা ঐক্যফ্রন্ট যদি অসমাপ্ত বড় বড় উন্নয়ন প্রকল্প সুসম্পন্ন করে বা উন্নয়নের ধারা বজায় রেখে নতুন নতুন জনবান্ধব প্রকল্প গ্রহণ করে, তাদের ক্ষমতা আরও পাকাপোক্ত হবে। আওয়ামী লীগের উপর ৫ই জানুয়ারির নির্বাচন এবং স্থানীয় নির্বাচনে অনিয়মের কারণে যে কালিমা লেপন হয়েছে তা কোনোদিন মুছবার নয়। তারা জোর করে যদি নির্বাচন না করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নির্বাচন করত, তবে তারা হয়তো পরাজিত হতেন, কিন্তু এবারের নির্বাচনেই তাদের জয়ের সম্ভাবনা থাকত। দেশ পড়ত না স্বাধীনতা উত্তর সবচেয়ে বড় রাজনৈতিক সংকটে। অন্যদিকে বিএনপি মাগুরা ও রমনা তেজগাঁও আসনে কারচুপির উপনির্বাচন করার খোঁটা শুনছে এবং ভুলের মাসুল দিচ্ছে। আগামী ৩০ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ১৯৯১ সালের নির্বাচনের প্রচ্ছন্ন প্রভাব বা আত্মতুষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারা ভাবছেন শেখ হাসিনা যে কোনোভাবেই তাদের তৃতীয়বারের মতো ক্ষমতায় নিয়ে আসবেন। সন্দেহ নেই, শেখ হাসিনা বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগকে তার নিরঙ্কুশ ক্ষমতার আসনে এনেছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের ভুলে গেলে চলবে না, তাদের সভানেত্রীর একার পক্ষে দলকে ক্ষমতায় নিয়ে আসা দুরূহ। তারা যদি ভাবেন তিনি যে কোনো উপায়ে তাদের ক্ষমতায় এনে দেবেন, এই ধারণা বা আত্মতুষ্টি আত্মঘাতী হতে পারে। এই একটি ভাবনাই তাদের ভরাডুবি ঘটাতে যথেষ্ট। তাছাড়া ভোটের মাঠে বিএনপি বা ঐক্যফ্রন্ট তাদের যত বড় প্রতিপক্ষ, তার চেয়ে বড় প্রতিপক্ষ তাদের ভেতরের অন্তর্দ্বন্দ্ব। ৫ই জানুয়ারি ভোটারবিহীন একপেশে এবং অগ্রহণযোগ্য নির্বাচন করে ৫ বছর ক্ষমতা আঁকড়ে থাকা আওয়ামী লীগে যেমন কালিমা লেপন করেছে, তেমনি গণতন্ত্রের পথ চলাকে করা হয়েছে বিপন্ন। অবশ্য বিএনপি ১২ বছর ক্ষমতার বাইরে থেকে ঘাত প্রতিঘাতে, জুলুম নির্যাতন, হামলা, গায়েবী মামলার পোড়া খাওয়া খাঁটি দলে পরিণত হয়েছে। ২০১৫ সালের ৫ই জানুয়ারি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জাতীয় ঐক্যের ডাক দেওয়া ছাড়াও তিনি গণতন্ত্রের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন তা বাংলাদেশে বিরল। তিনি সরকারের সাথে আপোষ করলে আরাম আয়েশে বাকি জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দেশ এবং জনগণের কথা চিন্তা করে অস্বচ্ছতার কাছে মাথা নত না করায় বৃদ্ধ বয়সে আজ কারাগারে বন্দী। গণতন্ত্র এবং মেহনতি মানুষের মুক্তির জন্য কেউ যদি বাংলাদেশ থেকে নোবেল পুরস্কারে ভূষিত এবং তার যোগ্য হন, সে নামটি হবে বেগম খালেদা জিয়া। আরেকজনের কথা না বললে তার প্রতি অবিচার করা হবে। তিনি হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় ঐক্যফ্রন্ট গঠন এবং পথচলা বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় সংকটের সময় দলের হাল শক্ত করে ধরে রাখার কৃতিত্ব দিতে হবে তাকে। সংসদ নির্বাচন নিয়ে যতই দোলাচল থাকুক না কেন, দেশের জনগণ অধীর অপেক্ষায় দিন গুনছে দীর্ঘদিন পর ভোটাধিকার প্রয়োগ করার জন্য। নির্বাচনটি হোক অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং পেশিশক্তিমুক্ত, সব দলের অংশগ্রহণে। ভালো নির্বাচনের মাধ্যমে জনবান্ধব একটি সরকার গঠিত হয়ে অনেক দূর এগিয়ে যাক প্রিয় বাংলাদেশ। এদিকে পার্থর গণসংযোগে জনতার ঢল। ঢাকা ১৭ আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর গণসংযোগে মানুষের ঢল নামে। ব্যাপক সংখ্যক বিএনপির নেতাকর্মী নিয়ে মঙ্গলবার সকাল ১০টায় নিকেতন থেকে গণসংযোগ শুরু করেন। মুহূর্তের মধ্যেই সেখানে সাধারণ মানুষের ঢল নামে। নিকেতন হয়ে গুলশান ১, মহাখালী, ওয়ার্ল্ডস গেট, বনানী, গুলশান ২, কালাচাঁদপুর এলাকা পর্যন্ত রাস্তার দুই পাশের বিভিন্ন মার্কেট এবং ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় করেন ও লিফলেট বিতরণ করেন। এ সময় ধানের শীষে ভোট চান পার্থ। আন্দালিব রহমান পার্থের প্রচারণাকালে বিএনপির নেতারা বলেন, দেশের বিভিন্ন স্থানে বিএনপির প্রার্থী এবং নেতাকর্মীদের উপর হামলার ঘটনা দিন দিন বেড়েই চলছে। আমরা এসব ঘটনায় নিন্দা জানাই। সাম্প্রতিক এসব ঘটনা ঘটার পরেও আমরা প্রচারণায় নামছি। এই আসনে বিএনপির ব্যাপক সংখ্যক ভোটার রয়েছে। ৩০ তারিখে ভোটাররা ধানের শীষে ভোট দিয়ে যোগ্য প্রার্থী পার্থকে বিজয়ী করবে। ঢাকা ১৭ আসনের তরুণ ভোটাররা পার্থকে ব্যাপক ভালোবাসে, তার প্রমাণ আজ এই প্রচারণায় দেখতে পাচ্ছেন। দেশের যে পরিস্থিতি চলছে তাতে তরুণ প্রজন্ম সহ দেশবাসী চায় বিএনপি ক্ষমতায় আসুক। প্রচারণাকালে আন্দালিব রহমান পার্থ বলেন, ঢাকা ১৭ আসনে ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছি। এখানকার ভোটাররা পরিবর্তন চায়। টানা কয়েকদিনের প্রচারণায় ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করেছি। আমি আমার নির্বাচনী এলাকার ভোটারদের ভালোবাসায় মুগ্ধ। ঢাকা ১৭ আসনটি গুলশান, বনানী, ঢাকা সেনানিবাস এবং ভাসানটেকের কিছু অংশ নিয়ে গঠিত।
গণসংযোগে গুলশান বনানী এলাকার বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে নায়ক ফারুকের প্রার্থিতা স্থগিতের রিট খারিজ। ঢাকা ১৭ আসনে আওয়ামী লীগ প্রার্থী চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুকের প্রার্থিতা স্থগিত চেয়ে করা রিট উত্থাপিত হয়নি বলে খারিজ করা হয়েছে। এর আগে গত সোমবার হাইকোর্টের বিচারপতি JBM Hasan এবং বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের সমন্বয়ে গঠিত অবকাশকালীন দ্বৈত বেঞ্চ এই রিট আবেদনের শুনানির জন্য আজকের দিন ধার্য করার আদেশ দেন। ওই দিনই আন্দালিব রহমান পার্থের আইনজীবী সাজেদ শামীম ঋণখেলাপি হওয়ার পরেও নির্বাচন কমিশনে ফারুকের মনোনয়ন বৈধ ঘোষণার সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট আবেদনটি করেন। ফারুকের মনোনয়ন স্থগিতের পাশাপাশি নির্বাচন কমিশনে তার মনোনয়ন বৈধ ঘোষণার সিদ্ধান্ত কেন বেআইনি এবং আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না, রিট আবেদনে তা জানাতে রুল জারির নির্দেশনা চাওয়া হয়েছে। গুলশান, বনানী, ঢাকা সেনানিবাস এবং ভাসানটেকের কিছু অংশ নিয়ে গঠিত রাজধানীর এই গুরুত্বপূর্ণ আসনে এবার বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী নির্বাচন করছেন। মহাজোটের দুই প্রার্থী জাতীয় পার্টির চেয়ারম্যান এবং সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ লাঙ্গল প্রতীক নিয়ে এবং আওয়ামী লীগ থেকে মনোনীত চিত্রনায়ক আকবর হোসেন পাঠান ফারুক এই আসনে লড়ছেন নৌকা প্রতীক নিয়ে এবং একই আসনে জাতীয় ঐক্যফ্রন্ট এবং ২০ দলীয় জোটের প্রার্থী হিসাবে আন্দালিব রহমান পার্থ ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনের মাঠে রয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।